একটা ফটো তুলে নিবি ক্যাচ করে। হয়েছে শুরু,
তুলছি।
ফটো তুলে নিবি। দেখো বন্ধুরা, আমার চুল কাটার মেশিনটা তোমরা দেখে নাও। পার্লারে গেলে এত এত টাকা খরচা হয়, আমি বাড়িতে বসে আমার হাজবেন্ড এইভাবে চুল কেটে দিচ্ছে। তোমরা যদি চুল কাটতে দাও এইভাবে কাটবা, দেখে নাও। ভেতরে একটা বোর্ড দিয়েছি, তার উপরে একটা বোর্ড দিয়েছে, এবারে মেশিনে কাটছে, দেখে নাও। বিনা পয়সায় একদম কাটছে, বিনা পয়সায় একদম আমার চুল কাটাচ্ছে, দেখেছো? দেখো সরে যা, কিন্তু ভিডিও করছে, সরে যা। চুল কাটাটা পুরো দেখে নাও, তারপরে ফাইনাল লুকে আসছে। ভালো করে ভালো করে তুলবি বর্গি, তুই সর এখান থেকে বলেছি। কি যে কাটছে ভগবান তোমরাই জানো, আর গাইস তোমরাই জানো যে আমার চুল কেমন করে কাটছে। এই ভিডিওটা আজকেই পাঠাবো, দেখো একটু পরে তোমরা সবাই দেখে নেবে কিন্তু। অবশ্যই এই ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করবে কিন্তু, আর কমেন্টে জানাবা আমার এই চুল কাটাটা কিরাম লেগেছে। মোবাইলটা চার্জে ছিল তো তাই প্রথম থেকে দেখানো হয়নি। দেখো না এখান থেকে দড়ি ফড়ি বেঁধে, এই সামনে আকাশ, এই দেখো ফার্স্টে দেখো দড়ি ফড়ি বেঁধে এখান থেকে একটা বোর্ড দিয়েছে, বোর্ডটা এখান দিয়ে লাগিয়ে এখান থেকে দড়ি ফড়ি দিয়ে বেঁধে দিয়েছে। তার উপরে একটা ছোট বোর্ড দেখলে ওটাকে লাগিয়ে চুল কাটছে। আবার পেছন চলে যা, পেছন চলে যা, পেছন চলে যা। দেখো পেছনের লুকটা আবার দেখে নাও, ফটো তুলবি একটা ফটো সুরা। আবার দেখো সেটিং ফেটিং করবে একটু।
চারখানা না, 10খানা ফটো তুলেছে।
আবার শুরু হয়ে গেল আমার চুল কাটা, দেখেছো? দেখো আমি পরে দেখতে পাবো চুলটা যে কত ছিল বাবা, তার মধ্যে দেখো পিঁপড়া কামড় দিয়ে খেয়ে মেরে ফেললো গো বন্ধুরা, বন্ধুরা গো, বাবা রে বাবা, এ ঈশ্বর, এ পরমেশ্বর, এ জগন্নাথ হো, আজকে আমার চুল কাটা গেল গো। আমার এই চুল কাটছি একমাত্র তোমাদের জন্য।
বেশি একটু।
লাইক কমেন্ট শেয়ার আমার কিন্তু চাই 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 বন্ধুরা, দেখেছো? দেখো বিনা পয়সায় আমার বর চুল কাটছে। এই চুল কাটলে যদি ভালো হয় তাহলে আমি বরের কাছে চুল কাটবো। এইবার হচ্ছে দেখো বোর্ডটা দেখাইছো, ওই বোর্ডটা কোথায়? বাবা আমার বরের স্টাইল, আমার বর এই কাটাটা হলে সেলুন খুলবে একটা। বাবা গো বাবা, যখন দেখি মাঝে মাঝে বন্ধ করবি, যখন দেখবি বাবা চুল আস্তে আস্তে ফাঁকতে আসছে, এখন বন্ধ করবি না, এখন কাটাকাটি চলছে।
যে আমার কি করছে শুধু দেখো, ভুডুও উঠে গেছে, ভুডুটা বলবো চেঁচে দিতে। ওই দেখো বাবা চুলে কি লাগছে, কালিন্দি লাগছে আমাকে। বাবা মিস্ত্রিদা বিনা পয়সা তো ভালোই চুল কাটছো তুমি। ও বাবা রে, হেমা মালিনী উঠে গেল রে। হয়েছে?
এটা কাকা টাকা
ক্যামেরা কই? ও করছে
না, গেলাতে হেলান দিয়ে রেখে দিলাম।
দেখা যায়।
হুম।
এই ওখানে ভিডিও চলছে, কথা কম। বন্ধুরা এখনো হয়নি গো চুল কাটা। দেখেছো দেখেছো? ক্যামেরাটা বন্ধ কর এখন। চুল কাটার এটা ডাইস দেখেছো? আর আমার কত চুল কেটেছে দেখানে একটু বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার এত চুল আমার বর কেটে দিল গো, দুঃখে পরান যায় গো। এইবার দেখি। আর আমার একটা জিনিস দেখো, এই দেখো চুল কাটার মেশিন, সত্যি ছোট বড় নেই। এটা কি
তো ইউ মতন থাকবে, তো লম্বা থাকবে তো মাঝখানে।
ইউ মনে হচ্ছে বলকি? দেখ তো কি কেটেছে কি জানি, দেখি দাঁড়াও। ও যা কেটেছে কেটেছে, বলো চলো।